আসসালামু আলাইকুম। চৌরাশিটি পদে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে এবং শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ লাগবে, এই জাতীয় সবকিছু নিয়ে ইনশাল্লাহ এই ভিডিওতে আমি দেখাবো। তো আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে একটু বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদ কিন্তু দেওয়া হয়েছে। এখন কি কি পদের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেটাই আপনাদের সাথে এখন আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, প্রথম যে পদের নামটা উল্লেখ আছে সেটা হচ্ছে ব্যবস্থাপক, যেটি হচ্ছে কি অস্থায়ী ভিত্তিতে নেওয়া হবে। এটির নবমতম গ্রেডে রয়েছে, যার পদ পদের সংখ্যা হচ্ছে চারটি। আর যে এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে সেটি হচ্ছে যে অর্থনীতি অথবা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা ডিগ্রি থাকতে হবে। এরপরে আর এটির যে বেতন স্কেল হচ্ছে যে বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত হবে। ওকে, আর দ্বিতীয় যেই পদটি হচ্ছে সেটা হচ্ছে প্রকৌশলী স্থায়ী, যার বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, আর এটিও নবম গ্রেড, আর এটির পদের সংখ্যা হচ্ছে যে একটি। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল থেকে অথবা সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের একটি অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল থেকে। এরপর হচ্ছে তৃতীয় প্রকৌশলী স্থায়ী, এটিও নবম গ্রেডে, এটির পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট পর্যন্ত অর্থাৎ পাওয়া যাবে। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিংয়ে এ বি অথবা এ বা A B S C degree অথবা প্রথম শ্রেণীর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের চাকরি অথবা মেরিন ফিশারিজ একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর চার নম্বরে যে পদের অর্থাৎ পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট, অর্থাৎ স্থায়ীভাবে নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত পাওয়া যাবে। এটিও কিন্তু নবম গ্রেডে, এর পদের সংখ্যা হচ্ছে একটি। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে রসায়ন, প্রাণ রসায়ন, মৎস্য মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যার দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকা লাগবে। আর পাঁচ নম্বরে যেটি বলা হচ্ছে ফিশ কালচারিস্ট, এটিও স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে যে বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত হয়ে থাকবে। আর যার গ্রেড গ্রেড হচ্ছে যে নবমতম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে একটি। এটির যোগ্যতা হচ্ছে মৎস্য বিজ্ঞান বা প্রাণীবিদ্যার দ্বিতীয় শ্রেণীতে অর্থাৎ আপনার স্নাতকোত্তর ডিগ্রি থাকা লাগবে। ষষ্ঠ অর্থাৎ ছয় নম্বরে যে পদটি চেয়েছে সেটি হচ্ছে যে আপনার প্রশাসনিক, অর্থাৎ প্রশাসনিক অফিসার, এটিও কিন্তু স্থায়ীভাবে অর্থাৎ নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে বারো বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত হবে, যার অর্থাৎ গ্রেড হচ্ছে যে কি এগারোতম গ্রেড। আর এটির পদের সংখ্যা নেওয়া হবে, পদের সংখ্যা হচ্ছে দুইটি, এটি আপনার সরি একটি, যেটি হচ্ছে যে আপনার স্নাতক অর্থাৎ স্নাতক ডিগ্রি লাগবে। আর সাত নম্বর যে ইয়েটা বলা হচ্ছে সেটি হচ্ছে যে আপনার সহকারী মার্কেটিং অফিসার স্থায়ীভাবে অর্থাৎ নেওয়া হবে, যারও বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এটিও নবম গ্রেডে অর্থাৎ এগারোতম গ্রেডে রয়েছে, যার পদের সংখ্যা হচ্ছে যে দুইটি। এটিও আপনার ব্যাচেলর ডিগ্রি লাগবে। আর অষ্টম আট আট নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে যে নিরাপত্তা অফিসার হিসেবে স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত হবে। এটিও কিন্তু আপনার গ্রেড হচ্ছে যে নবমতম অর্থাৎ এগারোতম গ্রেডের মধ্যে, যার একটি অর্থাৎ পদের সংখ্যা হচ্ছে যে একটি। এটির যোগ্যতা চেয়েছে বাংলাদেশ সেনা ও অথবা নৌ অথবা বিমান বাহিনীতে নায়ক অর্থাৎ সুবেদার বা সমমানের প্রাক্তন সদস্য যারা রয়েছেন তাদের ক্ষেত্রে তারা অর্থাৎ আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে নয় নম্বর হচ্ছে হিসাব রক্ষক স্থায়ী হিসাবে, এটিও হচ্ছে যে আপনার গ্রেড হচ্ছে যে এগারোতম গ্রেডের, যার পদের সংখ্যা হচ্ছে যে দুইটি। এটির যোগ্যতার জন্য লাগবে বাণিজ্য বিভাগের ব্যাচেলর ডিগ্রি লাগবে। আর দশ নম্বরে বলা হচ্ছে অডিটর স্থায়ী হিসেবে নেওয়া হবে, এটিও এটিও হচ্ছে আপনার গ্রেড অর্থাৎ এগারোতম গ্রেডে, এটির পদের সংখ্যা হচ্ছে একটি। এটিও কিন্তু বাণিজ্য বিভাগ থেকে আপনার ব্যাচেলর ডিগ্রি থাকা লাগবে। এরপরে এগারোতম যেই অর্থাৎ পদটা রয়েছে এটি যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে ফরম্যান স্থায়ী হিসেবে নেওয়া হবে, এটিরও কিন্তু এগারোতম গ্রেড, আর এটির পদের সংখ্যা হচ্ছে তিনটি। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে আপনার ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থেকে মেকানিক্যাল মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা সংশ্লিষ্ট বিষয় ট্রেড সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বারো বারো নম্বরে যেটি বলা হচ্ছে চতুর্থ প্রকৌশলী স্থায়ী হিসেবে নেওয়া হবে, এগারোতম গ্রেড, যার পদের সংখ্যা হচ্ছে একটি। আর এটির যোগ্যতা হচ্ছে মেরিন ফিশারিজ থেকে একাডেমি হইতে মেরিন ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে যে গেটটা অর্থাৎ পদটা বলা হচ্ছে উচ্চমান অফিস সহকারী স্থায়ী হিসেবে, অর্থাৎ স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার গ্রেড হচ্ছে যে চোদ্দতম গ্রেড, যার পদের সংখ্যা হচ্ছে চারটি। এটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ব্যাচেলর ডিগ্রি থাকা লাগবে। চোদ্দ নম্বর যে অর্থাৎ পদেরটা অর্থাৎ পদের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে স্টোর কিপার স্থায়ী হিসেবে নেওয়া নেওয়া হবে, এটিরও গ্রেড হচ্ছে চোদ্দতম, যার পদের সংখ্যা হচ্ছে তিনটি। এটিও সেম হচ্ছে যে দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ আপনার ব্যাচেলর ডিগ্রি থাকা লাগবে। পনেরো নম্বরে মার্কেটিং সহকারী হিসেবে নেওয়া হবে অস্থায়ী হিসাবে, গ্রেড হচ্ছে যে চোদ্দ, এটির পদের সংখ্যা পাঁচটি, এটি হচ্ছে যে আপনার ব্যাচেলর ডিগ্রি থাকা লাগবে। ওকে, এরপরে ষোলো নম্বরে যেই পদের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি কিন্তু স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে, যার গ্রেড হচ্ছে যে আপনার চোদ্দতম, যার পদের সংখ্যা তিনটি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে ষাট লিপি লিখনে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দের গতি এবং মুদ্রাক্ষর লিখনে বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি হতে হবে। আর সতেরো নম্বরে যে পদের কথা বলা হচ্ছে এটিও হচ্ছে এটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার বেতন স্কেল হচ্ছে যে আপনার অর্থাৎ দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত হবে, যার গ্রেড হচ্ছে চোদ্দতম। আর এটির পদের সংখ্যা থাকবে দুইটি। আর এটির যোগ্যতার জন্য সেম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ প্রতি মিনিটে ষাট লিপি লিখনে বাংলায় আশি এবং ইংরেজিতে একশো থাকা লাগবে শব্দের গতি, এবং মুদ্রাক্ষরে লিখনে থাকা লাগবে বাংলায় তিরিশ, ইংরেজিতে পঁয়তাল্লিশ শব্দের গতি। ওকে, আর আঠারোতম যেই পদের অর্থাৎ কথাটা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে নিরাপত্তা পরিদর্শক, এটি স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার গ্রেড হচ্ছে যে চোদ্দতম, যার পদের সংখ্যা দুইটি। আর এটি মূলত হচ্ছে যে সেনা অথবা নৌ অথবা বিমান বাহিনীর যারা অর্থাৎ রয়েছেন তাদের মধ্য থেকে হাবিলদার বা সমমানের প্রাক্তন সদস্য যারা রয়েছেন তারা এটি আবেদন করতে পারবেন। উনিশতম যেই অর্থাৎ পদটি রয়েছে বা পদটি রয়েছে সহকারী হিসাব রক্ষক স্থায়ী হিসেবে, এটিরও গ্রেড চোদ্দতম, যার পদের সংখ্যা হচ্ছে তিনটি, বা এটি বাণিজ্য বাণিজ্য বিভাগ থেকে ব্যাচেলর ডিগ্রি থাকা লাগবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে বিশতম যেই আমাদের পদটি রয়েছে সেটি হচ্ছে কেশিয়ার অস্থায়ী হিসেবে নেওয়া হবে, যার গ্রেড হচ্ছে চোদ্দতম, যার পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। আর এটি হচ্ছে যে বাণিজ্য বিভাগ থেকে ব্যাচেলর ডিগ্রি থাকা লাগবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অর্থাৎ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। একুশতম যেই আপনার পদটি রয়েছে সেটি হচ্ছে যে প্লাম্বার স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার গ্রেড হচ্ছে চোদ্দ, আর এটির পদের সংখ্যা একটি। এটি হচ্ছে যে প্লাম্বিং ট্রেড সার্টিফিকেটে সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ তার যোগ্যতা যোগ্যতা থাকতে হবে, প্লাম্বিং ট্রেড সার্টিফিকেটে যোগ্যতা থাকতে হবে। আর বাইশে হচ্ছে যে সিনিয়র অপারেটর স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার গ্রেড চোদ্দ, এর পদের সংখ্যা পাঁচটি। এটির যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনের ট্রেড সার্টিফিকেট থাকা লাগবে। ওকে, তেইশ নম্বরে যেটি বলা হচ্ছে মেকানিক স্থায়ী হিসেবে নেওয়া হবে, যার গ্রেড চোদ্দ, তার পদের সংখ্যা একটি। এটিও কিন্তু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ মেকানিক্যাল বা অটোমোবাইল বিষয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকা লাগবে। ওকে, এরপর আসেন যে চব্বিশ নম্বরে যে ট্রেডের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে অপারেটর ট্রল স্থায়ী হিসেবে নেওয়া হবে, চোদ্দতম গ্রেড, যার পদের সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। তারপর আসেন, তারপর বলা হচ্ছে পঁচিশতম যেই পদটি উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে নার্সারি সহকারী স্থায়ী হিসেবে নেওয়া হবে, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা তিনটি। এটি হচ্ছে প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, ছাব্বিশতমতে যেই পদের সংখ্যাটা উল্লেখ করা পদটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ড্রাইভার ড্রাইভার স্থায়ী হিসেবে, সেটা হচ্ছে যে ষোলোতম গ্রেড, যার পদের সংখ্যা ষাটটি। এটি মূলত অষ্টম শ্রেণী পাস হলে আপনার ভারী যানবাহন চলাচলের জন্য একটি বৈধ লাইসেন্স লাগবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস সহ আপনার ভারী যানবাহন চালানোর জন্য বৈধ লাইসেন্স আপনার থাকা লাগবে। আর সাতাশ নম্বর হচ্ছে অফিস সহায়ক হিসেবে নেওয়া হবে স্থায়ী হিসেবে, এটি হচ্ছে যে বিশতম গ্রেড, যার পদের সংখ্যা বিশটি। অর্থাৎ এই অফিস সহায়কের ক্ষেত্রে পদের সংখ্যা বিশটি, এই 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 পদের জন্য আপনার বিশ জনকে নেওয়া হবে অন্য অন্য পদের তুলনায়। তো এখানে অষ্টম শ্রেণী পাস থাকা লাগবে। টোটাল চৌরাশিটি পদের জন্য আপনারা এই আবেদন করতে পারবেন, পদ থেকেই একটি করে আবেদন করতে পারবেন। ওকে, এরপর আসেন যে এখন আমরা দেখব যে আবেদন শুরু কবে এবং অর্থাৎ শেষ কবে। তো আবেদন শুরুটা মূলত হচ্ছে যে আমাদের অলরেডি শুরু হয়ে গেছে গতকালকে, মানে চোদ্দ তারিখ থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়ে গেছে। আর এইটার আবেদন শেষ হবে আপনার মূলত তেরো নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের তেরো তারিখে বিকাল পাঁচটা বাজে আবেদন প্রক্রিয়া অর্থাৎ শেষ হয়ে যাবে। তো এর মধ্যে আপনারা আবেদন করার চেষ্টা করবেন। ওকে, তো এরপর আসেন যে আবেদন করতে আপনার বয়স অর্থাৎ আপনার বয়স কীরকম লাগতে পারে, সেটি হচ্ছে যে আপনার বয়সটা হতে হবে এক আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীর বয়স সীমা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ওকে, তো এরপর আসেন যে এরপর আমাদেরকে যে জিনিসটি আমাদের মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে আপনি যখন অনলাইনে আবেদন পূরণ করতে যাবেন, অবশ্যই আপনি একজন আবেদন যারা মানে আবেদন করতে চাচ্ছেন বা আবেদন প্রার্থীগণ, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটে প্রবেশ করবেন কিভাবে, যখন এই এই ওয়েবসাইটে আপনি যাবেন, যাওয়ার সময় দেখবেন যে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা প্রথম যে অনগোয়িং সার্কুলার রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের এরকম একটি আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা এই অ্যাডভার্টাইজমেন্ট, এটি হচ্ছে যে নোটিশ অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তির যে সার্কুলারটা দিয়েছে সেটি, আর এটি হচ্ছে যে আপনারা যে আবেদন করতে চাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে অ্যাভেলেবেল সার্কেল এরকম আরেকটা অপশন আসবে, এখান থেকে এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আমাদের টোটাল সাতাশটা যে পদ রয়েছে এই পদের লিস্ট এখানে দেখতে পারবেন। আপনারা যেই পদের জন্য করতে চাচ্ছেন জাস্ট ওই পদটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে আপনারা তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এরকম একটি অপশন চলে আসবে, এখান থেকে আপনারা জাস্ট নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পরে এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। আর যাদের all jobs dot Teletalk dot com এ অ্যাকাউন্ট আছে তারা ইয়েস বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। তো যেহেতু এখানে অনেকেরই থাকবে না সেজন্য নোতে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন এরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এখানে আপনার আপনাদের সঠিক তথ্য ফিল আপ করে তারপর আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পরে আপনাদের কাছে একটি অ্যাপ্লিকেশন কপি আপনারা পাবেন। তো এই অ্যাপ্লিকেশন কপিতে আপনাদের একটি ইউজার আইডি দেওয়া হবে। তো এখন আসুন, আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে যে আপনাদের যে করণীয় অর্থাৎ কাজ সেটি হচ্ছে যে আপনাদের এখন অর্থাৎ ফি অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিটা কিভাবে জমা দিবেন। তো এই ফিটা জমা দেওয়ার আগে আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার সময় আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে যে আপনাদের ছবি এবং স্বাক্ষর লাগবে। তো এই ছবিটা আপনারা যদি আপনারা কোন ধরনের ছবি অর্থাৎ নেবেন বা স্বাক্ষর কিভাবে নেবেন বা স্বাক্ষরের জন্য কি করতে হবে, এই যে এই জিনিসটা এখানে কিন্তু উল্লেখ করা আছে। যেমন অনলাইনে আবেদন ফর্মে প্রার্থী তার রঙিন ছবি যার দৈর্ঘ্য হচ্ছে তিনশো এবং প্রস্থ হচ্ছে তিনশো পিক্সেল, অর্থাৎ উইথ এবং হাইট হতে হবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর হচ্ছে দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ হচ্ছে আশি, অর্থাৎ উইথ হচ্ছে যে তিনশো এবং হাইট হচ্ছে কত আপনার আশি পিক্সেল হতে হবে। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আর ছবির সাইজ বলা হচ্ছে এখানে একশো কেবি এবং স্বাক্ষরের যে সিগনেচার সাইজটা হচ্ছে কি ষাট কেবি হতে হবে। তো এগুলো করার পরে যে তারপরে আপনারা আপনি অনলাইনে আবেদন করবেন। তো আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ শেষ হওয়ার পরে এরপর হচ্ছে যে আপনি অর্থাৎ আবেদন ফি জমা দিবেন। তো আবেদন ফি জমা দেওয়ার ক্ষেত্রে এখানে যে যে জিনিসগুলো উল্লেখ করা হয়েছে, এক নং থেকে পাঁচ নং পর্যন্ত অর্থাৎ যে পদগুলো রয়েছে এই পদের জন্য যার পরীক্ষার ফি অর্থাৎ পরীক্ষার ফি হচ্ছে যে দুইশো টাকা এবং টেলিটক টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ হচ্ছে তেইশ টাকা, অর্থাৎ দুইশো টোটাল দুইশো তেইশ টাকা লাগবে। অর্থাৎ এক থেকে পাঁচ নং ক্রমিকের যে পদগুলো রয়েছে এগুলোর জন্য আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই দুইশো তেইশ টাকা টেলি ফ্রি পেডের টেলিটকে আপনাকে এটা অর্থাৎ আগে অ্যাক্সেস করাতে হবে অথবা আপনার রাখতে হবে। এরপরে ছয় থেকে বারো নং ক্রমিক বারো নং যে ক্রমিক নংগুলো রয়েছে বা বারো নং যে পদগুলো রয়েছে এগুলোর পরীক্ষা ফি বাবদ হচ্ছে যে টোটাল হচ্ছে যে আপনার একশো আটষট্টি টাকা আপনার রাখতে হবে টেলিটকের প্রিপেড সিমে। এরপরে তেরো থেকে যে ছাব্বিশ নং ক্রমিক নং রয়েছে যার পরীক্ষার ফি বাবদ হচ্ছে যে একশো বারো টাকা অর্থাৎ অফারের যোগ্য। আর সাতাশ নং ক্রমিকের জন্য লাগবে পঞ্চাশ টাকা, যার টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে যে ছয় টাকা, টোটাল হচ্ছে ছাপ্পান্ন টাকা লাগবে সাতাশ নং ক্রমিক যে পদটি রয়েছে। এই এই হচ্ছে মানে এগুলো হচ্ছে যে আমাদের কোন কোন পদের জন্য কত টাকা খরচ হবে। যখন আপনি আপনার আবেদনটা করবেন, করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার এই যে এই বর্ণিত যেই মানে পদগুলো রয়েছে এই পদের অধীনে যে টাকাটা অর্থাৎ কথা বলা হয়েছে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে এস এম এস এর মাধ্যমে সেটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। আর এটা কিভাবে করবেন, যে আবেদন করার পরে আপনি যখন আপনার টেলিটকের টাকাটা ঢুকাবেন, ঢুকানোর পরে আপনি কিভাবে এস এম এস করবেন সেটি হচ্ছে যে প্রথম ধাপে হচ্ছে যে বিএফডিসি লিখবেন আপনার এস এম এস অপশনে গিয়ে স্পেস ইউজার আইডি। যখন আপনি আবেদন করেছেন, আবেদন সাবমিট করার পরে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেখানে একটি ইউজার আইডি রয়েছে, সেই ইউজার আইডিটি এখানে দিবেন। দেওয়ার পরে সেন্ড করতে হবে one six three four two এই নম্বরে। এটি করার পরে কিছুক্ষণের পরে আরেকটি দ্বিতীয় একটি এস এম এস চলে আসবে, যেখানে আপনাকে বলে অর্থাৎ বলবে যে বিএফডিসি স্পেস দিয়ে ইয়েস অপশনে ক্লিক করে একটি ফিন নাম্বার দেওয়া হবে, ওই ফিন নাম্বারটি এখানে লিখে আবার পুনরায় সেন্ড করতে হবে one six three four two এই নাম্বারে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আবেদন করার পরে কিভাবে আপনার আবেদন ফিটা বা পরীক্ষার ফিটা জমা দিবেন সেটিও এখানে দেখানোর চেষ্টা করেছি। ওকে, এরপরে আরেকটি এখানে উল্লেখ করা হয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে, লিখিত পরীক্ষা আপনারা যখন উত্তীর্ণ হবেন তখন আপনাকে ষোলো, সতেরো এবং একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, ছাব্বিশ নং এই এবং ষাট কম্পিউটার কাম মুদ্রাক্ষরিক অপারেটর বা শিট অর্থাৎ ষাট লিপি cum computer operator, plumber, senior operator, mechanic operator এই জাতীয় পদগুলোতে আপনি ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করতে হবে, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার পরে অবশ্যই ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। আর ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাহলে একটু এই যে আপনারা যখন আবেদন করবেন অবশ্যই অবশ্যই আপনারা পাঁচ নম্বর যেই সিরিয়াল নাম্বারটা রয়েছে এখানে একটু পড়ে নেবেন যে এই পদের জন্য কি আপনি আবেদন করছেন কিনা। তাহলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনাদের প্রথমে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে ব্যবহারিক ব্যবহারিক পরীক্ষা হবে, আর ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে তারপরে যে আপনি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। ওকে, এরপর আসেন যে আরেকটি এখানে আমাদের আরেকটি অপশন রয়েছে, সেটি আমরা যদি একটু দেখি। মৌখিক পরীক্ষায় যখন আপনি ব্যবহারিক থেকে মৌখিক পরীক্ষার জন্য আপনি সিলেক্টেড হবেন, এই মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনাকে কি কি ধরনের ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে। এখানে বলে দেওয়া হচ্ছে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর সময় প্রার্থীর নিম্ন নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি প্রতিটির একটি করে সত্যায়িত কপি সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। খুব ইম্পর্টেন্ট একটা কথা বলা হচ্ছে। প্রথমে বলা হচ্ছে যে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা, প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা, প্রশিক্ষণ সনদপত্র। এরপর প্রার্থী যে ইউনিয়ন বা পৌরসভা সিটি কর্পোরেশনের বাসিন্দা সেই ইউনিয়ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র। এরপর তিন নম্বর বলা হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌর পৌরসভার mayor, city corporation, ward councillor দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। এরপরে চার নম্বরে বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদপত্র লাগবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটা সংক্রান্ত সনদপত্র, এটা এটা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে। আর অনলাইনে পূরণকৃত আবেদন কপি, আবেদন কপির অ্যাপ্লিকেশন কপি, অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটা হবে তো হতে হবে রঙিন কালারের। এরপরে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ লিখিত অনা অনাপত্তি অর্থাৎ অনাপত্তিপত্র বা ছাড়পত্র আপনার লাগবে। ওকে, এই ছিল আমাদের মূল টপিকসগুলা। এরপরে আবার কিছু কিছু টপিকস রয়েছে, সেটি হচ্ছে যে প্রার্থীদের লিখিত এবং মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, মানে তিনটা ধাপ রয়েছে। উক্ত পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার টিএ টিডি প্রদান করা হবে না। আর পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যত তথ্যাবলী রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের এই ওয়েবসাইটে গেলেই আপনারা পেয়ে যাবেন। ওকে, এরপর আসি আমরা একটু নিচের দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে এখানে আরো কিছু রয়েছে, যেমন আপনি যখন ইয়াতে এরপরে আপনাদেরকে একটা নির্দিষ্ট সময়ে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করার জন্য বলবে, অর্থাৎ প্রবেশপত্র পাওয়ার জন্য আপনাদেরকে যেটি করতে হবে B F D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে অথবা প্রার্থীর মোবাইল ফোনে অটোমেটিকলি আপনাদের মোবাইল ফোনে একটি এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। ওকে, এরপরে বলা হচ্ছে যে যদি কোনো কারণে যদি আপনি ইউজার আইডি বা পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে এই সিস্টেমে আপনি ফলো করে আপনি কি করতে পারবেন, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড উদ্ধার করতে পারবেন। আর যদি আপনাদের আবেদন করতে যদি কোনো প্রকারের সমস্যা হয়ে থাকে বা প্রবলেম হয়ে থাকে তাহলে অনলাইনে আবেদন করতে বা কোনো সমস্যা হলে তখন আপনার টেলিটকের যে মোবাইল নাম্বার রয়েছে ওয়ান টু ওয়ান সেখানে কল করতে পারেন। এছাড়াও আপনারা এই মেইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি মানে অর্থাৎ আপনারা কিভাবে আবেদন করবেন বা আবেদন করতে আপনার অর্থাৎ কোন পদের জন্য কত টাকা লাগতে পারে আর যোগ্যতা কি লাগতে পারে সেগুলো এখানে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো প্রিয় চাকরি শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।